কোরবানি আমরা কেন করব? সাহাবায়ে কেরাম এই প্রশ্নটা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি? নবীজি বলছিলেন, কোরবানি হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নত। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালা ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানি যদি আমরা দেই, আমরা যদি কোরবানি করি, তাহলে আমাদের লাভ কি, আমাদের ফায়দা কি? সাধারণভাবে প্রশ্ন আসে যে কেন করব বা কি জন্য করব। দেখেন, কোরবানি আমরা করি, কিন্তু আমরা জবাই করে আমরা খাই, আল্লাহ তাআলার কিছুই দেই না। কি দেই? এক টুকরো গোশত কিভাবে দিব? আল্লাহ তো খায় না। একটু রক্ত, এটা আল্লাহর কোনো কাজে আসবে না। হাড্ডি, পশম, কোনো কিছুই আল্লাহ তাআলার কাজে আসবে না। তাহলে আমরা জবাই দিই, আমরাই খাই, মাঝখান দিয়ে আমাদের আরো লাভ হয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী, বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা। তোমরা তো আমাকে প্রশ্ন করলাম, ক্বালা ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, কোরবানি যদি আমরা করি, কোরবানি যদি আমরা দেই, তাহলে আমাদের লাভ কি, আমাদের ফায়দা কি? তোমাদের লাভ, তোমাদের ফায়দা তোমরা যদি শুনতে চাও তাহলে শুনে নাও। ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, তোমরা যেই পশুটা আল্লাহ তাআলার রাস্তায় কোরবানি করবা, আল্লাহ তাআলার জন্য জবাহ করবা, ওই পশুটার শরীরে যতগুলো পশম থাকবে আল্লাহ তাআলা তোমাকে ততগুলো সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এইবার কোরবানির গরু কেনার পরে আমরা গুনবো যে পশম কয়টা আছে। গোনা সম্ভব? ছাগলের পশম, দুম্বার পশম, ভেড়া, এটা তো আরো অসম্ভব। ভেড়ার পশম তো একদম পেঁচায় না পেঁচায় না, ঠিক না? তাহলে পশম, যে পরিমাণ পশম পশুর গায়ে থাকবে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। এর মানে কি? অগণিত সওয়াব আল্লাহ দিবেন, লক্ষ কোটি গুণ সওয়াব আল্লাহ তাআলা দিবেন। কারণ একটা পশুর শরীরে কতগুলো পশম আছে এটা গোনা যায় না, তাহলে সওয়াবের অঙ্কটাও গোনা যাবে না। আল্লাহ তাআলা অনেক বেশি সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর একটা ফজিলত গত সপ্তাহে বলছিলাম যে যেই পশুটা আমরা কোরবানি করি ওই পশুটা কাল কিয়ামতের ময়দানে পুলসিরাত পার হওয়ার জন্য সওয়ার হয়ে যাবে। সুবহানাল্লাহ। গোশত খাইলাম, কোরবানিও দিলাম, পুলসিরাতের সওয়ারি পাইলাম, প্রত্যেকটা পশমের বিনিময়ে সওয়াব পাইলাম, আল্লাহ তাআলার সন্তুষ্ট পাইলাম। সুবহানাল্লাহ।